আসসালামু আলাইকুম সুফিয় দর্শক বাংলাদেশে প্রতি বছর প্রায় ছত্রিশ লক্ষ মেট্রিক টন পেঁয়াজ উৎপাদন হয় এত পেঁয়াজ উৎপন্ন হওয়ার পরও আমাদের দেশে সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারির দিকে পেঁয়াজের একটি কাঠসিটি বা পেঁয়াজের বাজারে দাম এবং পেঁয়াজের কাঠসিটি অর্থাৎ অভাব দেখা যায় এই অভাব পূরণের জন্য বাংলাদেশ সরকার বিভিন্নভাবে বিভিন্ন প্রণোদনার মাধ্যমে গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদনের জন্য উৎসাহ প্রদান করছে এবং আমরাও ব্যক্তিগতভাবে বিভিন্ন উন্নত এবং হাইব্রিড জাতগুলো বাসাই করে আপনাদের মাঠে নিয়ে এসেছি এবং আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি এই পেঁয়াজগুলোর ফলন হয় দ্বিগুণ অর্থাৎ সিজনে যে পিঁয়াজগুলো আমরা উৎপাদন করে থাকি তার চেয়ে গ্রীষ্মকালীন বা বারো মাসে পেঁয়াজের ফলন হয় দ্বিগুণ এগুলো পেঁয়াজগুলো যেমন বড় হয় তেমনি এর কালারটাও খুবই সুন্দর হয় আমি সরাসরি বিভিন্ন মাঠে পর্যবেক্ষণ করেছি চলুন সে আপডেটটাও আমরা দেখি সুপ্রিয় দর্শক এই ভারি পিঁয়াজ পাঁচ এবং নাসিক পেঁয়াজ এমনভাবে চাষ করবেন যেন এটা আমাদের হালি পেঁয়াজের টাইমেই এই পেঁয়াজগুলো উঠে আসে তাই এখনই উপযুক্ত সময় এই পেঁয়াজ চাষের বাংলাদেশে ব্যাপক হারে এই বাড়ি পেঁয়াজ মাছ এবং গ্রীষ্মকালীন অন্যান্য পেঁয়াজগুলো চাষ শুরু হয়েছে আমরাও চেষ্টা করছি বীজগুলো অ্যাভেলেবল করার জন্য এই জন্য আমরাও আমাদের খামারে বীজ উৎপাদন শুরু করেছি এবং প্রোডাকশনে নিয়ে এসেছি আসসালামু আলাইকুম শুভ দর্শক আমি কৃষিবিজ্জীমদিন বলছিলাম সামার পেঁয়াজের একটা আপডেট দেওয়ার জন্যই মূলত উপস্থিত হয়েছি আমাদের সামনে যে পেঁয়াজ রয়েছে দেখেন কত বড় পেঁয়াজ হয়েছে হ্যাঁ বিশাল বিশাল পেঁয়াজ এটা হলো সামার অনিয়ন অর্থাৎ গ্রীষ্মকালীন পেঁয়াজ আজকে ডিসেম্বর মাসের চার তারিখ এই পেঁয়াজগুলো এখন উঠাতে হবে এবং আগাম বাজারে এই পেঁয়াজগুলো চলে আসবে আর আমাদের শীতকালীন যেটা জাস্ট সেগুলো এখন বীজতলাতে চারা তৈরির কাজ শুরু হয়েছে শুধু দেখানোর জন্য আপনাদের কাছে আমি আজ উপস্থিত হয়েছি যে এই সামার পেঁয়াজ যদি আমরা চাষ করি এবং পেঁয়াজের যে দাম বাজারে আকাশজম্বি দাম আমরা যদি সবাই সামার পেঁয়াজগুলো চাষ করা হয় প্রতি শতাংশে প্রায় আড়াই মন পর্যন্ত এই পিঁয়াজ হওয়ার সম্ভাবনা রয়েছে অর্থাৎ প্রতি তেত্রিশ শতাংশ বিঘাতে প্রায় একশো বিশ থেকে তিরিশ মন চল্লিশ মন পর্যন্ত এই আসবে আমরা ইস্টিমেট করছি এবং আপনাদের যদি আমি একটু ক্লোজলি দেখাই যে এটা হলো সেই ছামার অনিয়ন অর্থাৎ গ্রীষ্মকালীন পেঁয়াজ এগুলো ডিসেম্বরের চার তারিখ এগুলো তোলার উপযোগী হয়েছে এবং মার্কেটে আমাদের নিয়ে আসার উপযোগী হয়েছে দেখেন এখানে কত সুন্দর এই আমরা আশা করছি আগামীতে আমরা এই সামার অনিয়নগুলো চাষ করে বাজারে আগাম যে পেঁয়াজগুলো সেগুলো আমরা নিয়ে আসতে পারবো আমরা প্রত্যেকটা দেখেন একটু হোমোজেনিয়াস অর্থাৎ সম আকারের সব পেঁয়াজ এখানে রয়েছে তো আশা করতেছি আমরা খুব দ্রুতই আপনাদের কাছে এই পেঁয়াজের বীজ কিংবা এই চাষটা টেকনোলজিটা আপনাদের কাছে পৌঁছাতে পারবো যদি এইগুলো আমাদের সামারে চাষ করা যায় তাহলে আমাদের পেঁয়াজের বাজারে যে পেঁয়াজের সংকট এটা আমরা খুব দ্রুত এটা আমরা একটা সমাধানে আসতে পারব তো জাস্ট এই একটা আপডেট সুন্দর একটা ভ্যারাইটি আমি পেলাম এবং সেটা দেখানোর জন্য মূলত আপনাদের কাছে উপস্থিত হলাম এবং এই বিষয়ে যদি আরও কিছু বিস্তারিত আপনারা জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমরা ফরিদপুরে একজন কৃষকের সঙ্গে কথা বলেছি তিনি গ্রীষ্মকালীন পেঁয়াজ চল্লিশ বিঘা পর্যন্ত চাষ করেছেন এবং আরও এই চাষ বাড়াবেন আগামী বছরে চলুন তার সঙ্গে আমরা কথা বলে আসি সারা যদি পিএসটা লাগাইতে পারি তাহলে আমার এই প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা সে হওয়া চলছে এই টাকাটা যদি বেঁচে যায় তাহলে আমার পেঁয়াজের আরও আবার ফলনও পিএস মানে অনেক কম খরচে অনেক বেশি ফলন পাবো সালাম আলাইকুম দর্শক আমি আজকে আসছি ধোলাইয়ের চর নর্থ চ্যানেল ইউনিয়ন এখানে এসেছি বাড়ি ফাইভ অর্থাৎ গ্রীষ্মকালীন এবং নাসিক এন ফিফটি থ্রি গ্রীষ্মকালীন পেঁয়াজ এই চাষ সম্পর্কে আপডেট দেওয়ার জন্য তো ভাই আপনার পরিচয়টা যদি একটু দিতেন আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান আমার বাড়ি রাজবাড়ি জেলা মোড় এলাকায় জি উনি এই ধোলাইয়ের চরে অর্থাৎ অনেক রিমোটে একদম ব্যাংক অফ রিভার নদীর চরে তিনি এই আবাদটা সম্প্রসারণ করছেন ওনার অনেক বড় ধরনের প্ল্যান রয়েছে এই গ্রীষ্মকালীন পেঁয়াজ এবং অন্যান্য প্রজেক্ট নিয়ে গ্রীষ্মকালীন পেঁয়াজ আবাদ করছি নর্থ সেলেন ইউনিয়ন চটলাই গ্রামে তাই এই পেঁয়াজ আবাদ করে যে অভিজ্ঞতা হলো তাতে মোটামুটি বার আশা করি এই অভিজ্ঞতা কাজে লাগালে মোটামুটি ফলন কাঙ্ক্ষিত ফলন পাব এবং লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে পেঁয়াজের সাইজ মোটামুটি অ্যাভারিস্ট অ্যাভারিস্ট সাতটা আটটায় কেজি হয় কিন্তু ওই কতগুলি তিনশো গ্রাম আছে কতগুলি একশো গ্রাম আছে

আরো বেশি করার আশা আছে কিন্তু সেটা আরো আগে করব যে এবারে করা আমাদের লেট হয় এইটা আমরা চাইছি মুড়ি কাটা যে পিসটা আমাদের দেশে ওঠে তার আগে যদি আমরা উঠিয়ে পারি এটা তাহলে আমরা আরো দাম ভালো পাবো আচ্ছা আচ্ছা তাতে আবার পিয়েদের যে ঘাটতি থাকে সেটাও আগে আগেই পূরণ হয়ে যাবে জি জি আমরা অতি যত্ন সহকারে আমাদের খামারে একদম অরিজিনাল বীজ উৎপাদন করে থাকি তাই আপনি একশো পার্সেন্ট নিশ্চয়তার সঙ্গে আমাদের এই কোয়ালিটিপূর্ণ বীজগুলো সংগ্রহ করতে পারেন কারণ আমাদের দেশে উৎপাদিত বীজ এবং দেশীয়ভাবে উৎপাদিত বীজ সবচেয়ে ভালো হয়ে থাকে এটা নিশ্চিত তাই আপনারা ভালো মানের বীজ সংগ্রহ করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমরা প্রচুর পরিমাণের বীজ স্টক করেছি আপনাদের জন্য আর এখনই এই পেঁয়াজ চাষের সময় যাচ্ছে আপনি এখন থেকে একদম নভেম্বর পর্যন্ত এই পেঁয়াজের জাতগুলো চাষ করতে পারবেন সুপ্রিয় দর্শক এই পেঁয়াজ এই বাড়ি পেঁয়াজ পাঁচ এবং নাসিক পেঁয়াজ এমনভাবে চাষ করবেন যেন এটা আমাদের হালি পেঁয়াজের টাইমেই এই পেঁয়াজগুলো উঠে আসে তাই এখনই উপযুক্ত সময় এই পেঁয়াজ চাষের আপনারা আপনাদের যেহেতু এখন বর্ষাকাল চলে তাই জমিগুলো সিলেকশন করবেন এমনভাবে যেন জমিতে পানি না জমে এবং সহজেই যেন বের হয়ে যায় বৃষ্টির পরপরই এমন জমিতে গ্রীষ্মকালীন পেঁয়াজগুলো চাষ করুন আশা করি আমাদের হালি পেঁয়াজ ওঠার আগেই এই পেঁয়াজগুলো উঠবে এবং প্রায় দ্বিগুণ ফলাফল আমরা এই পেঁয়াজ থেকে পেতে পারি কারণ এই সময় হালি পেঁয়াজের আগেই যদি পেঁয়াজগুলো তোলা যায় তাহলে এর পারফরমেন্স সবচেয়ে ভালো হয়ে থাকে এটা যদি আমাদের দেশে এটা চাষ করা যায় অর্থাৎ যদি আমাদের আগস্ট সেপ্টেম্বরে এটা রোপণ করি তাহলে এই ডিসেম্বরের প্রথম দিকে কিংবা নভেম্বরের শেষের দিকেই আমরা এগুলো হারভেস্ট করতে পারবো এবং এই সময় আমাদের দেশে যে পেঁয়াজের একটা সমস্যা হয়ে থাকে সেই সমস্যাটা এই পেঁয়াজ চাষ করে আমরা কিন্তু খুব সুন্দরভাবেই সমাধান করতে পারি এবং আমাদের এটা এক্সটেনশনের জন্য যদি সবাই কাজ করে তাহলে আমার মনে হয় ভালো হবে সবাই ভালো থাকবেন সুন্দর থাকবেন আসলাম আলাইকুম রহমতুল্লাহ আমাদের বীজের ব্যাপারে যদি আপনাদের কারো সন্দেহ পোষণ মনে হয় তাহলে অনুরোধ করব আমাদের চ্যানেল এবং পেজে বড় বড় ভিডিওগুলো দেখুন এবং নিজের ভিতরে আত্মবিশ্বাস নিয়ে আসুন এরপরে অর্ডার কনফার্ম করুন জ্যোতি নার্সারির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন সঠিক জাতির ব্যাপারে অঙ্গীকারবদ্ধ সততা ও আপনার কল্যাণে নিবেদিত জ্যোতি নার্সারি